কি অবস্থা? ভালো আছো? তুমি ঘড়ি কিনতে আসছো?
ঘড়ি কিনতে আসছি, মানে ঘড়ি দেখতে আসছি, এটা কেনার মতো।
না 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 না, একটা একটা কিনে নাও। আমরা ঘড়ি কিনতে আসছি, আসার পরে আহ, অতীব মূল্য কম। এটা হচ্ছে forty one thousand eight hundred Bangla euro, Bangla টাকা মিনিমাম পঞ্চাশ লাখ টাকার উপরে।
euro.
এটার দাম মনে হয় আর একটু বেশি, হ্যাঁ?
এটা হচ্ছে ফর্টি সেভেন।
আসলে এখন কি তুমি কি আমার এখানে বিক্রি করে দিল তো এটা সম্ভব না বা আপাতত। সেই ঘড়ির মধ্যে এটা কি আছে আমি এটা নিজেও জানি না। এটার দাম হচ্ছে বা ফিফটি টু থাউজেন্ড। এর মধ্যে কি ডায়মন্ড আছে? আসলে আমরা বুঝলাম না।
এইদিকে দেখো,
সিম্পল সিম্পল ঘড়ি এটা চাই। ঘড়িটার মধ্যে কি আছে? আমার যদি সত্যি কথা, আমার যদি এটা বা ইসে দেয় আমার, মানে মনে করো যে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা, দশ হাজারের মধ্যে দেয়।
নর্মাল
এটা যদি ছাব্বিশ হাজার ইউরো, I mean তাতে আছে প্রায় হচ্ছে বাংলা টাকায় ত্রিশ লাখ টাকা।
ছাব্বিশ হাজার দুইশো ইউরো।
মানে মানে অদ্ভুত অদ্ভুত। হুম,
হাবলট।
এগুলো কিন্তু তুমি বাংলাদেশে একদম মানে ব্র্যান্ড আর ব্র্যান্ড আছে না, এই আসলে অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে এটা, তাই না?
এই তোমার ছেলে কিনবে দেখো।